হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য একটা সুখবর আছে এবং সেটা হচ্ছে যে তোমরা যার জন্য সব থেকে বেশি ওয়েট করছিলে সেটা হচ্ছে ssc mts এর জন্য। তো এই ssc mts এর result has been out, অর্থাৎ ssc mts এর result আউট হয়ে গেছে। এবং এটা দেখতে পারো তোমরা একটা জিনিস, যে অনেকে হয়তো ভুল করছে এটা ভেবে যে এমটিএস এর result আউট হয়েছে। অ্যাকচুয়ালি পরীক্ষাটার নাম হচ্ছে এমটিএস, মাল্টিটাস্ক মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে? এবং এই এক্সামিনেশনের মাধ্যমে দুটো জিনিসকে নেওয়া হয়, দুটো ক্যাটাগরিতে নেওয়া হয়। একটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ আর নাদার কি, নাদার হচ্ছে কিনা তোমার হাওলদার। তো আজকের যে পোস্টটা বেরিয়েছে সেটা হচ্ছে কিনা হাওলদারের। আজকে যেটা নতুন যেটা হয়েছে, মানে যা result বেরিয়েছে সেটা হচ্ছে কিনা হাওলদারের। এটা ভালো করে বুঝে নাও তোমরা। দেখো এখানে লেখা আছে যে multitasking non technical staff and havildar examination two thousand twenty five declarations of results of computer examination shortlisted candidate for P E T and P S T। ভালো করে বোঝো। অর্থাৎ দেখো, যখন এদের একটা ফিজিক্যাল একটা পরীক্ষা হয়, যারা হাবিলদারের পরীক্ষা দেয়, তোমরা জানো যে যারা পুলিশের এক্সামিনেশন দেয় তাদের জন্য একটা হাবিলদারের এক্সামিনেশন হয়। তো সেই হাবিলদারের এক্সামিনেশনটা, ঠিক আছে, এই পিইটি বা পিএসটি করার জন্য কি হয় না, একটু সময় লাগে। তার জন্য কি হচ্ছে, এটাকে আগে বের করে দেয় এবং যখন ফাইনালি রেজাল্টটা বেরোয়, অর্থাৎ এই পিইটির পর নাম্বার যুক্ত করে যখন ফাইনাল রেজাল্টটা বেরোয়, তখন তার সাথে এমটিএসটা বের করা হয়। এটা হচ্ছে কিনা একদম নলেজ, এই নলেজগুলো সবসময় ক্লিয়ার রাখবে, ঠিক আছে? তো আজকে কখনোই আমি ক্লিক বেটে তোমাদেরকে বলবো না যে এমটিএস এর result আউট হয়েছে। হ্যাঁ, এমটিএস পরীক্ষার মধ্যে হাবিলদার যে পোস্টটা ছিল তার আউট হয়েছে। এরপর তোমাদেরকে যে ডিটেলগুলো দিতে চলেছি সেইগুলো একটু ভালো করে দেখতে দেখবে চলো। সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে ভালো করে বোঝো যে কতজনকে ডেকেছে, কিভাবে ডেকেছে, সিলেকশন কিভাবে হয়েছে। দেখো এখানে পরিষ্কার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে ইডাব্লিউএস, ঠিক আছে, ইডাব্লিউএস এ দু হাজার উনত্রিশ জনকে ডাকা হয়েছে, এস থ্রি তিন হাজার ছশো বারো জনকে, এসটি দু হাজার তিরিশ জনকে, ঠিক আছে, ওইচ ইউআর হচ্ছে দশ হাজার আটশো সাতান্ন, টোটাল হচ্ছে সাতাশ হাজার এগারো জনকে ডাকা হয়েছে এই পিইটি টেস্টে। কতজনকে ডাকা হয়েছে না সাতাশ হাজার জনকে ডাকা হয়েছে পিইটি টেস্টে, ঠিক আছে? সবাইকে রাম রাম কৃষ্ণা। চলো, তো এরপরে আমরা কি দেখব না, এরপরে আমরা দেখব ডিরেক্ট result। ডিরেক্ট result, ঠিক আছে? ডিরেক্ট রেজাল্টে যাওয়ার আগে আমি একটা জিনিস যাচ্ছি, সেটা হচ্ছে দেখো এখানে কিছু কিছু ক্যান্ডিডেটকে এই যে thirty five candidates roll number as tabulated form has been kept in white health, অর্থাৎ এদেরকে মোটামুটি এলিমিনেট করে দেওয়া হয়েছে। তো ছাড়ো এসব, তোমাদের সেটা নয়। ওকে, এবার আমরা যাব ডিরেক্ট রেজাল্টে, ঠিক আছে? এই চলে এসেছি একদম রেজাল্টে, এই চলে এসেছি রেজাল্টে, ঠিক আছে? দেখো কিভাবে পোস্টটা দেওয়া আছে। ওকে, কিভাবে দেওয়া আছে দেখো, বলছে category category wise and C A wise cut off details of vacancies of the post of Havildar. দেখতে পেয়েছো হাবলদারের যে এক্সামিনেশনটা হয়েছিল তার একটা রেজাল্ট আউট হয়েছে। এবার এখান থেকে তোমাদেরকে কিছু বলতে চাই এবং এখান থেকে কিছু দেখাতে চাই। এবার এটা হচ্ছে পোস্ট, এটা হচ্ছে ক্যাটাগরি, এটা হচ্ছে ক্যান্ডিডেটস অ্যাভেলেবেল, এটা হচ্ছে মার্কস সেশন টু, এই নাম্বারটাই আসবে। আর সেশন ওয়ানের নাম্বার যেটা ছিল সেটা কিন্তু যুক্ত হবে না, এই নাম্বারটাই হচ্ছে আসল নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটাই হচ্ছে কিনা আসল নাম্বার। ওকে, তো চলো একটু দেখি কত নাম্বার এসছে সেশন টু তে, ঠিক আছে? আমি প্রথম যাব একদম কলকাতা বেস, যেটা নিয়ে আমাদের কাজ কারবার, যেটা নিয়ে আমাদের কাজ কারবার সেখানে আমি যাব, আমি অন্য কোথাও যাব না। এইদিকে তাকাও, Kolkata customs, Kolkata customs, Kolkata customs, দেখতে পেয়েছো? বিভিন্ন পোস্ট এখানে দেওয়া আছে, কলকাতা, কলকাতা, কলকাতা। এখানে দেখো একশো একুশ সব থেকে হাইয়েস্ট গেছে, দেখতে পাচ্ছ? একশো একুশ সব থেকে হাইয়েস্ট গেছে, এবং কলকাতায় সব থেকে লোয়েস্ট গেছে কত না একশো দুই পঁচাত্তর, এটাও গেছে, ঠিক আছে? তো এরপর এটা হচ্ছে কিনা তোমার ইউআর কাট আপ, দেখতে পাচ্ছ তোমরা? ওকে, তো এটা হচ্ছে তোমার ইউআর কাট আপটা দেখো, এটা একশো একুশ। এরপর যদি আমি ওবিসি কাট আপ দেখি সেটা হচ্ছে একশো আঠারো, ঠিক আছে, ওবিসি কাট আপ। ওকে, এরপর যদি আমি দেখি তোমার এসসি একশো বারো, খুব একটা তফাৎ নেই, খুব একটা তফাৎ নেই। অর্থাৎ যখন তোমাদের রিয়েলি এমটিএস এর রেজাল্ট বেরোবে তখন দেখবে যে এর থেকে দশ থেকে বারো নাম্বার বেশি যাবে। এবং সব থেকে বড় কথা এসসি এসটি ওবিসি এবং জেনারেলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, ঠিক আছে? মোটামুটি পাঁচ ছ নম্বরে সাত আট নাম্বারই পার্থক্য, ম্যাক্সিমাম সাত আট নাম্বার ওপর থেকে নিচে পর্যন্ত পার্থক্য থাকবে, যা দেখতে পাচ্ছি আমরা এখানে।
ঠিক আছে? তো এরপরে আর একটু দেখা যাক। দেখো গুয়াহাটি, গুয়াহাটি হচ্ছে দেখো জেনারেল কত, এসসি হচ্ছে একশো দশ গুয়াহাটিতে, আর আমাদের এখানে এসসি কত, এসসি হচ্ছে একশো বারো। বেশি তফাৎ নেই। গুয়াহাটিতে তোমরা ভাবো যে কম্পিটিশন অনেক সোজা হয়, সেটা কিন্তু নয়। ওকে, এরপর একটু দিল্লি ফেল্লির দিকে যাব, এবার একটু দিল্লি ফেল্লির দিকে যাবো। হ্যাঁ, দেখো গুয়াহাটি, ভোপাল, এইগুলো দেখতে থাকো, এইগুলো দেখতে থাকো, রেজাল্ট এইগুলো দেখতে থাকো। মুম্বাই কাট অফ দেখো, মুম্বাই ইউআর কাট অফ দেখো একশো উনিশ। গোয়াতে সবাই বলে গোয়াতে পরীক্ষা দেবো, গোয়াতে অনেক কম্পিটিশন কম হয়, দেখো এখানে হাল দেখো একশো পঁচিশ, বুঝতে পেরেছো? আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকেও বেশি কাট আপ, ঠিক আছে? সিট যত কম থাকবে তত কাট আপ বেশি হবে, এটুকু বুঝে রাখো। ওকে, তো এই তো তোমাদের মোটামুটি কাট আপ। এই পুরো লিস্টটা না তোমাদেরকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, কোনো চাপ নেই, তোমরা টেলিগ্রাম চ্যানেলে পুরো লিস্টটা পেয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে একসঙ্গে বলে রাখি, এরপর যে এদের যে এদের যে তোমার টেস্টটা হবে, অর্থাৎ যে মেডিকেল যে টেস্টটা হবে, ঠিক আছে, মেডিকেল যে টেস্টটা হবে সেই টেস্টটার পরে এমটিএস এর রেজাল্ট আউট হবে, সেই টেস্টটার পরে এমটিএস এর রেজাল্ট আউট হবে। বোঝা গেল? তার মানে হচ্ছে কিভাবে দেখবে তোমরা, এরপর আমি একটু তোমাদেরকে বলি, সেটা হচ্ছে SSC MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এর রেজাল্টটা দেখতে পাবো আমরা একসাথে, বোঝা গেছে? এর রেজাল্টটা দেখতে পাবো একসাথে, মানে এরা যখন পাস করে যাবে, ঠিক আছে, এদের যখন মানে মাঠ হয়ে যাবে, তখন এদের যখন ফাইনাল স্কোর দেবে তখন ওদেরও ফাইনাল স্কোর দেবে, কেন ওদের তো সেকেন্ড টাইপ কিছু নেই, ওদের তো একটাই পরীক্ষা যারা মাল্টিটাস্কিং স্টাফ দিয়েছে। তাই বলছি এমটিএস দেখতে পাচ্ছ কত কিভাবে পরীক্ষা নিচ্ছে, ডেট দিয়ে দিচ্ছে এবং প্রতি বছর পরীক্ষা হচ্ছে, এত এত ভ্যাকেন্সি ডিক্লেয়ার হচ্ছে, অনেকে চাকরি পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদেরকেও যদি চাকরি পেতে হয়, আমাদের SSC জিডি ব্যাচ আছে, ঠিক আছে, SSC MTS এর ব্যাচ আছে, যে কোনো নিতে পারো, সেন্ট্রাল কম্বো নিতে পারো, ঠিক আছে, যাই নেবে তোমরা G O U T A M এটা টাইপ করে নেবে, এটা হচ্ছে কুপন কোড। কেননা without any course you will not be success. নিজে নিজে পড়া, নিজে নিজে ধৈর্য রাখা, নিজে নিজে সবকিছু সলিউশন বের করা এবং কোথাও কিছু আটকে গেলে সেটাকে সমাধান করা, it's very tough, it's very tough. এবং আমাকে কল করতেও পারো এই নাম্বারে nine four seven six four eight five seven double one, ঠিক আছে? চলো, thank you everyone for watching the session. আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পাঠিয়ে দিচ্ছি Gautam sir at the rate testbook, তোমরা চলে যাও, সেখানে গিয়ে এইটা পেয়ে যাবে, এই পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবে। ওকে, চলো আরো অনেক অনেক ভালো কিছু পিডিএফ পেতে testbook super coaching by Bengal দেখো, সেখানে সবসময় আপডেট থাকবে, সবসময় ভালো ভালো ক্লাস তোমরা পেয়েই থাকবে। Thank you so much.